আপনারা দেখছেন ক্লিক টু সলভ। আমরা শুরু করেছি ক্যাপকাট দিয়ে বেসিক টু অ্যাডভান্স ভিডিও এডিটিংয়ের ফ্রি কোর্স। দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত করছি। এই পর্বে আমরা আরও গুরুত্বপূর্ণ অনেক কিছুই শিখতে চলেছি। যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটাতে লাইক দেওয়ার জন্য, চাইলে আপনি ভিডিওটা শেয়ারও করতে পারেন। আর আমাদের কোর্সগুলো কেমন হচ্ছে সেটা কমেন্টে জানাতে পারেন। আপনি যদি উপকৃত হন আমরা আমাদের পরিশ্রমকে সার্থক মনে করব। আমি সাধারণত যে কোনো একটি সফটওয়্যার যেটা দিয়ে সবচেয়ে বেশি কাজ করা হয় সেগুলো আমার এই টেক্সট বারে অ্যাড করে রাখি। তো আপনারা এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে সার্চ করবেন ক্যাপকাট লিখে, দেখার পর এখানে দেখুন আপনার মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে পিন টু টেক্সট বার, এটাতে টিপ দিয়ে দিলে আপনার এটা এখানে পিন হয়ে যাবে, আর আপনাকে বারবার এখান থেকে খুঁজে আনতে হবে না। আমি অলরেডি একটা পিন করে রেখেছি অনেক আগে থেকেই। তো দেখুন আমরা এটাতে চাপ দেব, তাহলে আমাদের সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। তো এখানে বলছে নোটিফিকেশন আমরা চালু করতে চাই কিনা, আমরা এটা ক্যান্সেল করে দিলাম। তো আমরা একটা নতুন প্রজেক্ট শুরু করব। এর জন্য আমরা জাস্ট এই যে ক্রিয়েট প্রজেক্ট এই অপশনটাতে চাপবো। এখানে চাপার পর আমাদের সামনে দেখুন এই CapCut ভিডিও এডিটিং সফটওয়্যারের হোম পেজ চলে এসেছে। এটা দেখতে আসলে এমনই। এখন এটাকে বলা হয় এডিটিং প্যানেল, মানে এটাকে বলা হয় আমাদের ক্যাপকাট ইন্টারফেস। এখানে দেখুন তিনটা অংশ আছে। এই যে এই অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকুকে বলা হয় মিডিয়া প্যানেল। এটাকে বলা হয় মিডিয়া প্যানেল, অর্থাৎ এখানে আপনার যত ধরনের মিডিয়া আছে সব এখানে যুক্ত হবে বা এখানে রেখে কাজ করতে হবে। মিডিয়া বলতে আমরা ছবি, video, audio, music, sticker, text, মানে এ ধরনের যা কিছু প্রয়োজন হয় একটা video A to Z edit করার জন্য সব কিছু কিন্তু আমরা এই প্যানেলটাতে পাবো। তাই এটাকে বলা হয় মিডিয়া প্যানেল। তার পাশেই আপনি দেখতে পাচ্ছেন একটা অংশ, এটাকে বলা হয় প্লেয়ার প্যানেল বা প্লেয়ার লেআউট। এটার কাজ কি? আমরা একটা ভিডিও এডিটিং করার সময় যখন কোনো কিছু প্রিভিউ করব, দেখব যে আসলে কি হচ্ছে, সেটা দেখার জন্য এই অংশটুকুকে ব্যবহার করা হয়। তো আমি একটু এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। যেমন আমরা এই ভিডিওটাকে আমাদের ক্যাপকাটে ইনক্লুড করব বা যুক্ত করব বা এখানে আনবো এডিট করার জন্য। তো এটার জন্য কি করতে হয়, জাস্ট আপনাকে এই ভিডিওটাকে ধরতে হবে, ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই মিডিয়া প্লেয়ারে, মিডিয়া সেকশনে বা মিডিয়া লেআউটে অথবা মিডিয়া প্যানেলে এনে ছেড়ে দিতে হবে। এখানে এনে ছেড়ে দিলাম, অথবা আপনি এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করে এখান থেকে আপনার প্রয়োজনীয় ভিডিও অথবা ক্লিপগুলো যুক্ত করে দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্লেয়ারে আমরা কিন্তু একটা ভিডিও যুক্ত করেছি। এই প্লেয়ার প্যানেলে আমরা ভিডিও যুক্ত করে এটা কি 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 কাজ করছি, কতটুকু কাজ হয়েছে, আসলে আমরা কি করতে পারলাম বা আদৌ কি করব, সব কিছু এখানে আমরা দেখতে পাবো এই পার্টটাতে। তো আমরা যদি এই ভিডিওটাকে এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই অংশটাতে এনে ছেড়ে দেই, তাহলে আমরা আরও ডিটেল দেখতে পারবো। এখন আমরা যে এই অংশটাতে ভিডিও এনে রাখলাম, এটাকে আসলে কি বলে? দেখুন, এখান থেকে এই যে এই পর্যন্ত যতটুকু অংশ রয়েছে এই পুরোটা অংশকে বলা হয় টাইমলাইন। ভিডিও এডিটিংয়ের সময় টাইমলাইন খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা বলা যায় ভিডিওর প্রায় সব কাজই এই টাইমলাইন থেকে করব। এই টাইমলাইনের মাধ্যমেই ভিডিওর বেশিরভাগ গুরুত্বপূর্ণ কাজগুলো হয়ে থাকে। তো আমরা আস্তে আস্তে সামনের পর্বগুলোতে এই টাইমলাইন দিয়ে কিভাবে কাজ করে তাও দেখব। তারপরে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা পার্ট রয়েছে, এটাকে কি বলে? এটাকে বলে এডিটিং প্যানেল। যদিও এখন আপনি এখানে তেমন কোনো অপশন দেখতে পাচ্ছেন না, তবে আমরা যখন এই ভিডিওটার উপরে ক্লিক করব তখন কিন্তু এখানে অনেক অপশন চলে আসবে। যেমন এই ভিডিওটাতে ক্লিক দিলাম, সঙ্গে সঙ্গে এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। এই প্রত্যেকটা অপশনে আমাদের ভিডিও এডিটিংয়ের সময় কাজে লাগবে। প্রত্যেকটা অংশই বিভিন্ন কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, তার মানে আপনার ভিডিও এডিটিংয়ে অনেক চাহিদা রয়েছে, অনেক আগ্রহ রয়েছে। হয়তোবা আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, ভিডিওটাতে লাইক দিতে ভুলে গিয়েছেন। তাই অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং ভিডিওটাতে একটা লাইক দেওয়া। প্রয়োজনে আপনি শেয়ার করতে পারেন। এছাড়া আপনি কোন অংশটুকু বুঝতে পারেননি সেটা জানার জন্য কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী পর্বে সেটা সহ আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই লেআউটটার মিডিয়া প্যানেল বাম পাশে, এডিটিং প্যানেল ডান পাশে, প্লেয়ারটা মাঝখানে আর টাইমলাইন আছে নিচে। কাজের সুবিধার্থে সাধারণত এই লেআউটটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তবে আমরা চাইলে এই লেআউট অন্যভাবেও সাজাতে পারবো, যেমন আমরা এই মেনু অপশনে যদি চলে যাই, এখান থেকে দেখতে পাচ্ছেন লেআউট। তো এটা হচ্ছে ডিফল্ট লেআউট। আমরা যদি মিডিয়াতে ক্লিক করি তাহলে মিডিয়াটাকে আরও বেশি হাইলাইট করা হবে। আবার যদি আমরা পরবর্তী অন্য একটা লেআউট ক্লিক করি, যেমন অ্যাট্রিবিউটস, এটাতে ক্লিক করলে আমাদের এই এডিটিং প্যানেলটাকে একটু বড় করে দেখাবে। যদি আমাদের কখনো এডিটিং প্যানেলটাকে একটু বড় করে দেখানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এই অ্যাট্রিবিউটস অপশনটা ব্যবহার করতে পারি। এর পরের লেআউটটা হচ্ছে, দেখুন এখান থেকে যদি আমরা ভার্টিক্যালে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই লেআউটটা ভার্টিক্যালি চলে আসলো, যেখানে মিডিয়া প্লেয়ার থাকছে এখানে, এডিটিং প্যানেলটা থাকছে এখানে, প্লাস আমাদের প্লেয়ারটা থাকছে এখানে, আর টাইমলাইন থাকছে এপাশে। কিন্তু সাধারণত যেহেতু ডিফল্ট লেআউটটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাই আমরা এই ডিফল্টে ক্লিক করে দেব। এটা হচ্ছে ডিফল্ট লেআউট। আপনি চাইলে আপনার মনের মতো করেও এগুলো সরাতে পারবেন। যেমন আমরা যদি এটাকে ধরি, এছাড়া আপনি চাইলে আপনার মনের মতো করে লেআউট সাজাতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই লেআউট অপশন রয়েছে, এখান থেকে আপনি এই লেআউটগুলো আরও অন্যভাবে সাজাতে পারবেন। যেমন আমি যদি টাইমলাইনটাকে এভাবে ধরে যদি আলাদা করে ফেলি, তাহলে কিন্তু আমি টাইমলাইনটাকে আমার মনের মতো করে যে কোনো জায়গায় বসাতে পারবো। যেমন আমি এভাবে বসিয়ে দিলাম, হ্যাঁ, এভাবে বসিয়ে দিয়েও কিন্তু আমরা কাজ করতে পারি। আবার চাইলে আমরা এই টাইমলাইনটাকে আবার আগের জায়গায় রিস্টোর করতে পারবো অথবা ফুল স্ক্রিন করতে পারবো। যেমন এখানে এটা কিন্তু ফুল স্ক্রিন রয়েছে। যখন আমরা অনেক বড় প্রজেক্ট করব তখন ছোট ছোট ক্লিপ, অনেক ক্লিপ থাকবে, যেটা আপনার মনে হবে এই ছোট ডিসপ্লেতেও আটছে না, তখন আপনার মনে হবে আরও বড় ডিসপ্লের প্রয়োজন। যদিও প্রথম অবস্থায় আপনি মনে করবেন যে আসলে এত বড় ডিসপ্লেতে এই টাইমলাইনটা জুম করার কি আছে। আস্তে আস্তে আমরা ভিডিও এডিটিংয়ের অ্যাডভান্স লেভেলে চলে যাব, তখন আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে ধীরে ধীরে নিজে থেকেই বুঝতে পারবেন যে এগুলো আসলে কেন প্রয়োজন। তো আমরা রিস্টোর করে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের টাইমলাইনটা ঠিক আগের জায়গায় চলে আসবে। ঠিক এমনিভাবে আপনি চাইলে আপনার এই প্লেয়ারটাকেও আলাদা করতে পারবেন। যেমন এটাকে যদি আমরা ধরে যদি আমরা এভাবে আলাদা করে দিই, তাহলে কিন্তু প্লেয়ারটা এই যে আলাদা হয়ে গেল, ঠিক আছে। তো ঠিক এমনিভাবে আমরা আবার চাইলে রিস্টোর করে আগের জায়গায় ফিরিয়ে নিতে পারবো। আমরা চাইলে এডিটিং প্যানেলটাকেও আলাদা করে ফেলতে পারবো। হ্যাঁ, এখানে আপনি আপনার কাজের সুবিধার্থে যখন যেটাকে যেখানে রেখে কাজ করলে সুবিধা হবে আপনি এটাকে সেভাবে রেখে আপনি আপনার কাজ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার প্লেয়ারটাকে ছোট বড় করতে পারেন, আপনার এই যে মিডিয়া প্যানেলটাকে ছোট বড় করতে পারেন এভাবে ধরে, এই যেভাবে ধরে যখন এই যে মাউসটাকে এখানে নেবেন, দেখুন মাউসের পয়েন্টারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। যখন এটা পরিবর্তন হয়ে যাবে তখন আপনি চাইলে এটাকে ছোট বড় করতে পারবেন। আবার চাইলে আপনি টাইমলাইনটাকে বড় করতে পারবেন। এই যে এভাবে টেনে ধরে আপনি টাইমলাইনটাকেও ছোট বড় করে দিতে পারবেন।
আপনার যখন যেভাবে প্রয়োজন হবে আপনি তখন এটাকে সেভাবে করে নিয়ে কাজ করবেন। এখন আমরা এই লেআউট সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পেলাম। এখন এই প্রত্যেকটা মেনু সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। যেমন এখানে রয়েছে মিডিয়া, প্রথমেই মিডিয়া রয়েছে। এই মিডিয়াতে তার আগে আমরা এই মেনু অপশনটা দেখছি। মেনুতে যেমন এগুলো আসলে তেমন একটা প্রয়োজন হয় না। প্রথমে আমরা এই সেটিং অপশনটা একটু দেখে নেই। সেটিংয়ে আসার পর এখানে দেখুন বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে। আপনি একটা ভিডিও এডিট করার পর সেটা কোথায় সেভ করতে চাচ্ছেন সেটা এখান থেকে দেখিয়ে দিতে পারেন। যেমন আমি এটাকে যদি এই ফোল্ডার আইকনে ক্লিক করি তাহলে এটার লোকেশন সেট চেঞ্জ করতে পারবো। এখন আমরা জানবো যে আসলে কোন মেনু কি কাজ করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মেনু রয়েছে, যেমন media, audio, text, sticker, effect. প্রত্যেকটা মেনুর আলাদা আলাদা কাজ রয়েছে। আমরা এগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে আমার কাছে মনে হয় এই এডিটিং প্যানেল অথবা প্লেয়ার প্যানেল এগুলোর যেই এক্সট্রা কিছু ফিচার রয়েছে বা অপশন রয়েছে এগুলো সম্পর্কে ধারণা নেওয়া জরুরি। যেমন এখানে রয়েছে টাইমলাইন। টাইমলাইনের এখানে দেখুন একটা অপশন রয়েছে মাউসের মতো, এটাকে বলা হচ্ছে সিলেক্ট অপশন বা মুভ টুল। এখানে যদি একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে যদি আমরা প্রেস করি তাহলে এখানে আরও বেশ কিছু অপশন দেখতে পাবো। যেমন প্রথমে রয়েছে স্প্লিট, তারপর রয়েছে select forward, select rightward, leftward, rightward. তো এগুলো মূলত এখানে যে অপশনগুলো রয়েছে এখানেও আপনারা কিন্তু সেম অপশনগুলো পাবেন। যেমন এখানে রয়েছে রিডু আন্ডু অপশন, অর্থাৎ আমরা যদি এটাতে প্রেস করি তাহলে দেখুন আমরা যে এখান থেকে ভিডিওটা এখানে এনেছিলাম এটা আন্ডু হয়ে যাবে, মানে এখান থেকে আগের জায়গায় ফিরে যাবে। আবার যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে এটা আবার পুনরায় আগের জায়গায় চলে আসবে। এখানে রয়েছে স্প্লিট অপশন, এটা আপনি এই অপশনে চেপেও করতে পারবেন, আবার আপনি চাইলে কিবোর্ড চেপেও করতে পারবেন। স্প্লিট বলতে কি বোঝায়, ধরুন আপনি এই একটা ভিডিওকে দুই ভাগ করতে চাচ্ছেন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন তাহলে ভিডিও দুই ভাগ হয়ে যাবে। একইভাবে আপনি চাচ্ছেন বামেরটুকু ফেলে দিতে, তাহলে আপনি এখানে চাপতে হবে। যেমন আপনি যদি বাম থেকে ডিলিট করতে চান তাহলে এখানে চেপে দিলে বাম পাশেরটুকু ডিলিট হয়ে যাবে। আবার আপনি যদি এই ডান পাশেরটুকু ডিলিট করতে চান তাহলে এখানে চেপে দিলে ডান পাশেরটুকু ডিলিট হয়ে যাবে। তারপরে এখানে আছে ডিলিট, এখানে চাপলে পুরোটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটা টুলের আলাদা আলাদা কাজ রয়েছে। আমি একে একে সব কিছু আপনাকে দেখিয়ে দেব।
এখানে রয়েছে ফ্রিজ, অর্থাৎ আপনি নির্দিষ্ট একটা পার্ট আপনার ভিডিওকে ফ্রিজ করে রাখতে পারবেন, থামিয়ে রাখতে পারবেন। এখানে রয়েছে রিভার্স, আপনি আপনার ভিডিওকে উল্টো দিক থেকে চালাতে পারবেন। এখানে রয়েছে মিরর, এই যে মিররে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন কি ঘটছে। এখানে রয়েছে রোটেট অপশন, এগুলো প্রত্যেকটা অপশনের, এখানে রয়েছে ক্রপ অপশন, প্রত্যেকটা অপশনের আমরা কাজ আপনাকে দেখাবো। এখানে রয়েছে মাইক্রোফোন, অর্থাৎ ভয়েস ওভার দেওয়ার অপশন। এছাড়া এখানে আরও বেশ কিছু সেটিং রয়েছে, এগুলো আমরা একে একে আপনাকে সবগুলো দেখিয়ে দেব। এখানে প্লেয়ার অপশনে কিছু অপশন রয়েছে, প্লেয়ার মেনু, প্লেয়ার লেআউটে বা প্যানেলে কিছু অপশন রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা প্লে আইকন, এখানে আমরা ক্লিক করলে আমাদের ভিডিওটা প্লে হবে। এখানে ক্লিক করলে আমাদের ভিডিওটা জুম হবে, অর্থাৎ এইভাবে আপনারা জুম করতে পারবো। এখানে রয়েছে রেশিও, রেশিও অপশনে ক্লিক করে আমরা আমাদের ভিডিওর রেশিও চেঞ্জ করতে পারবো। যেমন বিভিন্ন ধরনের রেশিও আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হতে পারে, এগুলো কোনটা কি কাজে প্রয়োজন হয় এগুলো সম্পর্কেও আপনাকে পরবর্তীতে সব কিছু জানাবো। এখানে রয়েছে ফুল স্ক্রিন করার অপশন, এই অপশনটাতে ক্লিক করলে আপনার ভিডিও আপনি ফুল স্ক্রিন করে দেখতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, আমি এটা ফুল স্ক্রিন থেকে সরিয়ে আগের জায়গায় চলে আসবো, তাহলে ডিসপ্লেতে একটা ক্লিক দিলে এখানে একটা মেনু দেখতে পাবেন, এখানে ক্লিক করলে আপনি আগের জায়গায় চলে যাবেন। আবার এই অবস্থায় যদি আপনি প্লে করে দেখতে চান, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, তাহলে প্লে হবে। আমরা এখানে ক্লিক করছি, তাহলে আমরা আগের জায়গায় ফিরে আসলাম। আমরা দেখতে পেলাম মোটামুটিভাবে এই প্লেয়ার এবং টাইম লাইনে কিছু সেটিং রয়েছে যেগুলো জানানো জরুরি ছিল, তাই আমরা একটু শর্টকাটে জেনে নিলাম। এখন আমরা এই মেনুগুলো সম্পর্কে জানবো, কোনটার কি কাজ, পরবর্তীতে কোনটা দিয়ে কি কাজ করে সেগুলো একে একে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে রয়েছে মিডিয়া। মিডিয়াতে আমরা সাধারণত মিডিয়া ইনক্লুড করব বা ইম্পোর্ট করব। মিডিয়া কি হতে পারে? হতে পারে ছবি, হতে পারে ভিডিও, হতে পারে অডিও, যে কোনো কিছু হতে পারে। যেমন এই ভিডিও হতে পারে। আবার যদি আমরা ছবি আনতে চাই ছবিও আনতে পারবো। যেমন আমরা ছবি নিয়ে আসলাম। তো এভাবে করে আমরা আমাদের এখানে যে কোনো কিছু এনে যুক্ত করতে পারবো। ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, তার মানে আপনার ভিডিও এডিটিংয়ে অনেক চাহিদা রয়েছে, অনেক আগ্রহ রয়েছে। হয়তোবা আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, ভিডিওটাতে লাইক দিতে ভুলে গিয়েছেন। তাই অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং ভিডিওটাতে একটা লাইক দেওয়া। প্রয়োজনে আপনি শেয়ার করতে পারেন। এছাড়া আপনি কোন অংশটুকু বুঝতে পারেননি সেটা জানার জন্য কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে সেটা সহ আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এখানে রয়েছে অডিও। অডিওতে আপনি এই ক্যাপকাটের ডিফল্ট অনেক অডিও রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার নিজস্ব অডিও এখানে ইম্পোর্ট করতে পারবেন। এখানে রয়েছে টেক্সট। টেক্সট অপশনের কাজ হচ্ছে লেখা যুক্ত করা। আপনার ভিডিওতে লেখা যুক্ত করার জন্য বিভিন্ন ধরনের টেমপ্লেট বা বিভিন্ন ধরনের টেক্সট লেখা এখানে আগে থেকে ডিজাইন করা থাকে, সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনার নিজেরগুলোও ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে স্টিকার। স্টিকারও বিভিন্ন সময় এডিটিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হয়, স্টিকারগুলো আপনি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে ইফেক্ট। বিভিন্ন ধরনের ইফেক্ট যুক্ত করার জন্য ক্যাপকাটে প্রি মেড অথবা রেডিমেড অনেক ইফেক্ট রয়েছে, যেগুলো ব্যবহার করে ভিডিওকে আরও অ্যাট্রাকটিভ করা যায়। তারপর রয়েছে ট্রানজিশন। ট্রানজিশন কি? একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও শুরু করার জন্য, মানে একটা পার্ট থেকে আরেকটা পার্ট শুরু করার জন্য একটা ট্রানজিশন ইফেক্ট যুক্ত করতে হয়। তো এই ট্রানজিশন ইফেক্টের কাজ কি, আমরা সেগুলো একে একে দেখব ইনশাআল্লাহ। আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেমন এই ক্লিপ থেকে এই ক্লিপে যাওয়ার জন্য একটা কিন্তু গ্লিচ ইফেক্ট যুক্ত হলো। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ আমরা দেখিয়ে দেবো একে একে। তারপরে এখানে রয়েছে ক্যাপশন। আপনি যে ভিডিও তৈরি করছেন, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো যদি আপনি লেখা আকারে নিচে প্রকাশ করতে চান, সেগুলো আপনি এই ক্যাপশন অপশন ব্যবহার করে করতে পারবেন। এগুলোর কাজ আমরা দেখাবো ইনশাল্লাহ। এখানে রয়েছে ফিল্টার। ফিল্টারও খুবই ইম্পর্টেন্ট পার্ট। আপনারা জানেন যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা অনেকেই ফিল্টার ছাড়া আসল ছবি আপলোড দিতে পারি না। তো আপনি যদি ফিল্টার দিয়ে আপনার ছবিকে অ্যাট্রাকটিভ করতে চান তাহলে এই অপশন ব্যবহার করতে পারবেন, অথবা আপনি যাদের কাজ করবেন তারা আপনাকে ফিল্টার ব্যবহার করতে বললে সেগুলো করবেন। ইনশাল্লাহ সামনে আমরা এগুলো সব দেখব। এপাশে এডিটিং প্যানেলে আপনি দেখতে পাচ্ছেন কোনো মেনু নেই, খালি শুধুমাত্র এই ভিডিওর আমরা যে ক্লিপটা এখানে ইম্পোর্ট করেছি এটার তথ্যগুলো দেখাচ্ছে। যদি আমরা এই ভিডিওতে ক্লিক করি বা সিলেক্ট করি তাহলে এখানে অনেক অপশন দেখতে পাবো। যেমন এখানে রয়েছে, প্রথমে রয়েছে ভিডিও। ভিডিওর অনেক অপশন আপনি এখানে পাবেন, যেমন ভিডিও ছোট করা, বড় করা, তারপরে স্টেবল করা, ইমেজ নয়েজ কমানো, রিমুভ ফ্লিকার, বিভিন্ন অপশন রয়েছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখব। তারপরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, মাস্ক করা, এগুলো আছে, এগুলো দেখব। পাশাপাশি এখানে রয়েছে অডিও। আমাদের ভিডিওতে অবশ্যই অডিও খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। অডিওতে বিভিন্ন ধরনের কাজ করার প্রয়োজন রয়েছে, সেগুলো আমরা এখান থেকে করতে পারবো। এরপর রয়েছে স্পিড। আমাদের ভিডিওর স্পিড কমানো বাড়ানোর প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমরা এই অপশনটা ব্যবহার করব। তারপরে রয়েছে অ্যানিমেশন। ভিডিওতে বিভিন্ন ধরনের অ্যানিমেশনের প্রয়োজন হয় ভিডিওটাকে অনেকটা অ্যাট্রাকটিভ করার জন্য। ভিডিও অ্যানিমেশন ইন, তারপরে আছে অ্যানিমেশন আউট, তারপরে আছে অ্যানিমেশন কম্বো। সবগুলোই প্রয়োজন আছে, সবগুলোই আমরা ব্যবহার দেখব সামনের ভিডিওতে। এখানে আছে অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট হচ্ছে ভিডিওর কালার কারেকশন করা। আপনার কাছে যদি ভিডিওর কালারটা ভালো মনে না হয়, আপনি যদি এটাকে আরও অ্যাট্রাকটিভ করতে চান, আরও আকর্ষণীয় করতে চান, তখন এই অ্যাডজাস্টমেন্ট অপশনটা আপনার প্রয়োজন হবে। এটার কাজ কি, এগুলো আমরা একে একে জানবো।
এখন আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমরা যখন ভিডিও এডিট করি, সব কাজ মাউস দিয়ে করতে গেলে অনেক সময় লাগে। আমরা যদি কিবোর্ডের ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কাজের গতি বেড়ে যাবে, অল্প সময়ে আমরা প্রচুর কাজ করতে পারবো। তো কিবোর্ড দিয়ে কিভাবে কাজ করবেন, কিবোর্ড দিয়ে কিভাবে কিবোর্ড ব্যবহার করবেন সেটা জানার জন্য, কিবোর্ডের কাজ জানার জন্য আপনি যে শর্টকাট অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এই শর্টকাট অনেকগুলো অপশন এখানে দেখতে পাবেন যে কোন অপশন দিয়ে কিবোর্ডের কোন বাটন দিয়ে কি কাজ করে সব কিছু এখানে দেখতে পাবেন। যেমন জুম ইন জুম আউট করার জন্য কন্ট্রোল চেপে প্লাস চাপতে হবে, আর কন্ট্রোল চেপে মাইনাস চাপলে আপনার জুম আউট হবে। আবার যদি আপনি জুম ইন অথবা জুম আউট দুটো একসঙ্গে করতে চান তাহলে কন্ট্রোল ধরে জাস্ট আপনি স্ক্রল করবেন, মাউসের চাকাটা স্ক্রল করবেন, তাহলে জুম ইন জুম আউট হবে। এভাবে বিভিন্ন ধরনের শর্টকাট রয়েছে যেগুলো আপনি কিবোর্ড দিয়ে করতে পারবেন, আর এই কিবোর্ড দিয়ে করাতে আপনার কাজের গতি বেড়ে যাবে। প্লেয়ারেরও কিছু শর্টকাট রয়েছে। তারপরে বেসিক, আমরা জানি যে মাইক্রোসফট ওয়ার্ড অথবা এক্সেল, পাওয়ার পয়েন্ট অথবা ফটোশপ অথবা যে কোনো সফটওয়্যারে কিবোর্ডে কিছু শর্টকাট একদম কমন, যেমন copy control C, cut control X, paste control V, তারপর copy attributes control shift C। তো এগুলো control Z, control shift Z, এগুলো সব কিন্তু প্রায় অন্যান্য সফটওয়্যারের মতোই। তো আপনি এগুলো একবার দেখে নিতে আপনার জন্য সুবিধা হবে, অথবা আপনি চাইলে লিখে লিখেও প্র্যাকটিস করতে পারেন। সবচেয়ে ভালো হয় শুধু ভিডিও না দেখে পাশাপাশি ভিডিও প্র্যাকটিস করা। আপনি একটা ভিডিও নিয়ে আপনি এই সফটওয়্যারটা ওপেন করে আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে প্র্যাকটিস করতে থাকুন, তাহলে দেখবেন যে এগুলো সহজ হয়ে যাচ্ছে। শুধু ভিডিও দেখলে হবে না, দেখে আপনি মনে রাখতে পারবেন না। আপনি যখন কাজ করবেন, কাজ করতে করতে আপনার হাত অভ্যস্ত হয়ে যাবে যখন যেটার প্রয়োজন হবে। তাই আমি বলবো আপনি বসে না থেকে প্র্যাকটিস করুন। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার হাত চালু হবে, তত আপনি দ্রুত শিখতে পারবেন। তো আপনি এই শর্টকাটগুলো মুখস্থ করে নিতে পারেন। প্রয়োজনীয় শর্টকাটগুলো আপনি মুখস্থ করে নিলে আপনার কাজের গতি অনেকটাই বেড়ে যাবে। তো প্রয়োজনে আপনি এগুলো দেখে নিতে পারেন। আর সর্বশেষ একটা অপশন দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে শেয়ার এবং এক্সপোর্ট। শেয়ার হচ্ছে আপনি যদি শেয়ারে চাপেন তাহলে আপনি আপনার ভিডিও এই শেয়ার করতে পারবেন, অর্থাৎ এটা এক্সপোর্ট করার মতোই। যাই হোক, আমরা এটা কেটে দিচ্ছি। আর এখানে হচ্ছে এক্সপোর্ট। এক্সপোর্টে চাপলে আমাদের যখন ভিডিও এডিট করা শেষ হয়ে যাবে তখন এই অপশনটা ব্যবহার করতে হবে। তো এক্সপোর্টে চাপার পরে এখানেও দেখুন আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। যেমন আপনি যদি ভিডিওটাকে 4K রেজলিউশনে এক্সপোর্ট করতে চান তাহলে এখানে 4K চেপে দেবেন। তারপরে যদি বিট রেট যদি আপনি অনেক বেশি দিতে চান, হায়ার লোয়ার রিকমেন্ডেড, আপনি রিকমেন্ডেড রাখতে পারেন। কোডেক, এখানে ভিডিওর কিছু টাইপ থাকে, ধরন থাকে, কি ধরনের ভিডিও আপনি এক্সপোর্ট করতে চান সেগুলো এখান থেকে দেখিয়ে দিতে পারবেন। ভিডিওর ফরম্যাট আছে MOV অথবা MP4। MOV এবং MP4 দুটাই ভালো চলে, আপনি যে কোনোটা সিলেক্ট করে নিতে পারেন। ফ্রেম রেট আছে FPS, 30 FPS, 50 FPS, 60 FPS। সাধারণত 30 FPSই বেশি এক্সপোর্ট করা হয় আমার, তবে অনেক ক্ষেত্রে হাই রেজলিউশনের ভিডিও এক্সপোর্ট করতে চাইলে আপনাকে 60 FPS এরও ব্যবহার করতে হতে পারে। এছাড়া এখানে যদি আপনি মনে করেন একটা ভিডিও শুধুমাত্র অডিওটা আপনি এক্সপোর্ট করবেন, সেক্ষেত্রে আপনি ভিডিওটাকে এই যে আনচেক করে দিয়ে শুধু অডিওটা রেখে দিলেও আপনি শুধু অডিওটা MP3 আকারে অথবা আরও অনেকগুলো ফরম্যাট রয়েছে এই অডিওর সেই আকৃতিতে আপনার শুধুমাত্র অডিওটা এক্সপোর্ট করতে পারবেন। আপনি যদি মনে করেন অডিও এবং ভিডিও দুটাই আলাদা করে এক্সপোর্ট করবেন, সেক্ষেত্রে এটাও করতে পারেন। তো আমি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র ভিডিওটাই এক্সপোর্ট করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন অডিও আলাদা সফটওয়্যারে নিয়ে এডিট করার প্রয়োজন হয় তখন আমরা এই অডিওটা এক্সপোর্ট করে নেই, এক্সপোর্ট করে তারপর সেটা ভিডিওটাকে এডিট করে এনে এই অডিওটাকে আবারও এই ক্যাপকাট সফটওয়্যারে ব্যবহার করার চেষ্টা করি বা করি, ফলে আমাদের অডিও কোয়ালিটিটা অনেকটাই ভালো হয়। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর অডিওটাও কিন্তু আমরা অডাসিটি সফটওয়্যার দিয়ে এডিট করে দিয়েছি, ফলে শুনতে অনেকটাই শ্রুতিমধুর লাগছে। যদিও এখানে আমাদের এই ক্যাপকাট সফটওয়্যার দিয়েও অডিও এডিট করা যায়, তারপরেও আমি আমার নিজের মতো করে এডিট করার জন্য এটা করে নিয়েছি। আজকের পর্ব আসলে অনেক লম্বা হয়ে গিয়েছে। যারা সত্যিকার অর্থে ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, ভিডিও এডিটিং শিখে নিজের কেরিয়ার দাঁড় করতে চাচ্ছেন, অথবা এখান থেকে কিছু টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছেন, অথবা অনলাইন অফলাইনে চাকরি করতে চাচ্ছেন, তারা আশা করছি এই ভিডিও এডিটিং কোর্স থেকে অনেকটা উপকৃত হবেন। আজকের দ্বিতীয় পর্ব এখানে শেষ করব, দেখা হবে সামনের পর্বে। আজকের পর্ব এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে সামনের পর্বে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।